গুড মর্নিং বন্ধুরা। তো চলো আজকে আরও একটা নতুন সকাল নিয়ে তোমাদের সাথে চলে আসলাম, নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর ওইদিকে ও ঘুম থেকে উঠেছে, ওকে ব্রাশ দিয়ে আর আমি জল ভরতে চলে আসলাম। বাড়ির কলে জল এসেছে। তো যাই হোক, আর দেখো বৃষ্টি কী অবস্থা করে রেখেছে, পুরো ঘর বাড়ি পুরো কাদা করে রেখেছে। তো চলো ও এখন ব্রাশ করে নিচ্ছে আর আমি জলটা ভরে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। তো দেখো তারপর বাদবাকি কামগুলো সেরে এখন ওকে একটু খাইয়ে দিচ্ছি। ও আবার একা একা খেতে পারে না খাইয়ে না দিলে। তো চলো, আর এখন আমি চলে এসেছি বিছানাটা গুছিয়ে রাখবো। তো সকাল থেকে বিছানাটাও এখনও গুছানো হয়নি, বাইরের কামে চলে গেছিলাম, জল আসলো, জল আনলাম, তো ওইসব করছি আর কি। তো চলো এখন প্রথমে বিছানাটা গুছিয়ে নিই। আজকে না বাইরে বৃষ্টি পড়ছে, যার জন্য কামটা মানে কাম কাজ একটু কম আছে আর কি। তো তার মধ্যে দুপুরবেলা আরেকটা জায়গায় খাওয়ার নিমন্ত্রণও আছে, যার জন্য রান্নাবাড়াটাও খুব একটা নেই। তো দুপুরবেলা যাব গিয়ে সবারই নিমন্ত্রণ ঘরে। তো আমার যেটা শ্বশুরের বাসায় আর কি, ওনারা বাড়িতে বৈষ্ণব সভা আছে, যার জন্য। আর দেখো আমি বাইরে মুটিতে বসে বসে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কি করব, বৃষ্টি কন্টিনিউ পড়ছে, বাইরে যাওয়ার কোনো উপায় নেই, যার জন্য আমি এখানে বসে বসে বাসনগুলো ধুয়ে নিলাম। আর এদিকে দেখো বিছানার অবস্থা, একদম জল খেতে খেতে দেখো কি হয়েছে, পুরো নিচটা একদম কালো কালো হয়ে দাগ পড়ে গেছে। তো যার জন্য আর আমরা সেদিনকা প্লাই লাগানো হয়নি। তো এমনিতেই বিছানা উপরের প্লাই দিয়ে ঘুমিয়েছিলাম এতদিন। আর আজকে অনেক দিন হয়ে গেছে, যার জন্য আজকে একটু ফ্রি আছি, যার জন্য ও বলল যে চলো বিছানাটা ফিটিং করে নিই। তো দেখো নিচের প্লাই লাগানো হবে এখন, আর তারপর বাদবাকি সব জিনিসগুলো রাখা হবে ভিতরে ঢুকিয়ে।
তো দেখো, আমার শক্তি দিয়ে আর হলো না, ও এসেই তারপর লাগালো। তো মেয়েদের শক্তি আর ছেলেদের শক্তি তো মানে আলাদাই না বলো? আমার শক্তি দিয়ে পারলাম না, অনেকটাই ভারী আর কি। নিচের প্লাইগুলো তো খুব বেশি ভারী, উপরের প্লাই থেকে নিচের প্লাইগুলো খুব বেশি ভারী। তো যাই হোক, দেখো এখন ফিটিং করা হয়ে গেছে প্রায়। তো তারপর এটার উপরে আবার পলিথিন পাতাবো। এই দেখো, পলিথিন না পাতালে কী হয় জানো, মানে জিনিসগুলো রাখার পরে ভিজা ভিজা থাকে তো, হাজার শুকালেও মানে একটু ভিজা ভিজা থাকেই যায়। তো যার জন্য পলিথিন দিয়ে ভিতরে তারপর লেপ কাঁথা যেগুলো আছে সব কিছু রাখবো আর কি। তো এদিকে সাইডে দিকে সব গিফটের জিনিসগুলো রাখছি। তো এগুলো আমার বিয়ার গিফট আর কি। তো এগুলোই আছে, বাদ বাকি সবই শেষ। তো এগুলো বার করি। তো দেখো, এখন লেপগুলো এনে রাখছি আর কাপড় দিয়ে বেঁধে তারপর রাখছি আর কি, নইলে তো সব নোংরা লেগে যাবে। আর ভিতরের মধ্যে কোথা থেকে যেন তেলচূড়া ঢুকে যায়, আর তেলচূড়ার লেদা পুরো মানে ভরে যায় ভিতরে। তো যাই হোক, দেখো বিছানাটা হয়ে গেছে। আর এখানে ম্যাট্রেসের মধ্যে আবার বেড কাভার পাতিয়ে দিচ্ছি। ও তার উপরে আবার আমাদের তুষক থাকে, কিন্তু আজকে তুষকটা পাতাইনি, কারণ কীরকম একটা তুষকটা থাক মানে রাখা তো এতদিন থেকে, যার জন্য কীরকম একটা ভিজে ভিজে টাইপের হয়ে গেছে। যার জন্য ভাবলাম একটু রোদ দিলে তারপর শুকিয়ে তারপর আর কি তুষকটা পাতাবো। তো দেখো, তারপর রেডি হয়ে গেলাম। আর এদিকে বৃষ্টি কন্টিনিউ পড়ছে, অনেকক্ষণ বসেছিলাম বৃষ্টির জন্য, কিন্তু বৃষ্টি কিছুতেই কমাচ্ছে না। আর এদিকে 2টোর উপরে বেজে গেছে দুপুরে, তো যার জন্য ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম আর ওয়েট না করে। তো চলো এখন চলে যাব ওদের বাসায়।
তো চলো দেখো, এখানে কীর্তন চলছে। কীর্তন মানে ওনারা আর কি ইস্কনের দীক্ষিত, তো ওনাদের কীর্তন, পূজা পাঠ সব কিছু একদমই আলাদা, আমাদের সাথে কিছুই মেলে না। আর মানে আমাদের সাথে কিচ্ছুই মেলে না বলতে কিচ্ছুই মেলে না। ওদের বিয়েও হচ্ছে ইস্কনে হয়, তারপর বৈষ্ণব এটা দেখছি আর কি ওনারা বৈষ্ণব সেবা দিচ্ছেন। তো দেখো কি করব, সবাই এদিকে কীর্তন করছে আর আমি এখানে বসেছিলাম ঘরে। ঘরে বসতে বসতে এখন আসলাম উপরে। তো উপরে দেখো ওনারা একজন মানে ঠাকুর আর কি মানে পাঠ করছেন। তো ওদিকে পাঠ করছে আর আমি উপরে গিয়ে রিলস বানিয়ে নিলাম, কারণ সিনটা দেখতে অনেকটাই ভালো লাগে। আর এখন একটু বৃষ্টিটা কমে গেছে যার জন্য। তো চলো, এখন ফাইনালি খাওয়ার টাইম এসে গেছে, তো আমরা খেতে বসে গেছি। আর আমি তো বলছি খেতে বসে গেছি, কিন্তু ওনারা বলবে প্রসাদ পাবো আর কি। ওনারা খাওয়া কখনো বলেন না, বলেন প্রসাদ পেয়ে নিয়েছেন। তো যাই হোক, আর এখন প্রসাদটা পেয়ে নিলাম। প্রসাদ পেয়ে এখন আবার বসেছি বাইরে বারান্দায়। তো ওনার অনেক লোক খাচ্ছে উপরে আরও। তো দেখো ওনারা দুজন ওই রাস্তা দিকে গিয়ে নদীর জল দেখে এলেন কতটুকু বাড়ছে কি না, কারণ আমাদের তো আবার ফ্লাডের চিন্তা। তো বৃষ্টি হচ্ছে কন্টিনিউ কতদিন থেকে, যার জন্য আবার ফ্লাডের ভয় ঢুকে গেছে ভিতরে। তো যাই হোক দেখো, আর ওইদিকে ওর নাটকটা দেখো, ভাঙ্গা চশমা লাগিয়ে কি স্টাইল করছে। তো চলো এখন চলে যাব বাসায়। আর এখন অনেকটাই রাত্র হয়ে গেছে, প্রায় 7:30 বেজে গেছে। আর বৃষ্টি এখন মানে নেই আর কি, অল্প অল্প বৃষ্টি পড়ছে, যার জন্য বেরিয়ে পড়লাম। আর এখন সোজা চলে যাব বাসায়, বাসায় গিয়ে দেখা হচ্ছে। তো চলো দেখো, ঘরে চলে আসলাম, এসে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর ও দেখো ওর পাপার সাথে খেলছে। তো যাই হোক চলো, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে এডিটিংয়ে, তো আমি জানি আমার ভয়েস ওভারে অনেকটাই প্রবলেম হয়, তো চলো ম্যানেজ করে নিও। আর আজকের ব্লগটা এতখানি, বাই।